আসন্ন ২০২৬ সালের জন্য তফসিলি ব্যাংকসমূহের ছুটির তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। তালিকা অনুযায়ী আগামী বছর ব্যাংকগুলোতে মোট ২৮ দিন ছুটি থাকবে। এই তালিকায় দেশের সব তফসিলি ব্যাংকের জন্য বাধ্যতামূলক। বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব অফ-সাইট সুপারভিশন থেকে রবিবার ১৬ই নভেম্বর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে সব তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীদের কাছে পাঠানো হয়েছে। দীর্ঘ ছুটি দুই ঈদে। নতুন তালিকা অনুযায়ী ২০২৬ সালে সবচেয়ে দীর্ঘ ছুটি থাকবে দুই ঈদে। পবিত্র ঈদুল ফিতর ১৯ মার্চ থেকে ২৩ মার্চ পর্যন্ত টানা ৫ দিন ব্যাংক বন্ধ থাকবে। ঈদের আগের দুদিন, ঈদের দিন এবং পরের দুদিন, যার মধ্যে দুদিন সাপ্তাহিক ছুটি। পবিত্র ঈদুল আজহা ২৬ মে থেকে ৩১ মে পর্যন্ত টানা ৬ দিন ব্যাংক বন্ধ থাকবে। ঈদের আগের দুদিন, ঈদের দিন এবং পরের দুদিন, যার মধ্যে দুদিন সাপ্তাহিক ছুটি। অন্যান্য গুরুত্বপূর্ণ ছুটি। বছর শুরু হবে পবিত্র শবে বরাত ৪ ফেব্রুয়ারি এর ছুটির মাধ্যমে। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ ছুটির মধ্যে রয়েছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১ ফেব্রুয়ারি, শনিবার। পবিত্র শবে কদর ১৭ মার্চ, মঙ্গলবার। স্বাধীনতা ও জাতীয় দিবস ২৬ মার্চ, বৃহস্পতিবার। বাংলা নববর্ষ ১৪ এপ্রিল, মঙ্গলবার। মে দিবস ও বুদ্ধ পূর্ণিমা ১ মে, শুক্রবার। আশুরা ২৬ জুন, শুক্রবার। ব্যাংক হলিডে ১ জুলাই, বুধবার। ঈদে মিলাদুন্নবী ২৬ আগস্ট, বুধবার। দুর্গাপূজা ২০ ও ২১ অক্টোবর, মঙ্গলবার ও বুধবার। বিজয় দিবস ১৬ই ডিসেম্বর, বুধবার। বড়দিন ২৫ ডিসেম্বর, বৃহস্পতিবার। বছরের শেষ দিন ব্যাংক হলিডে ৩১ ডিসেম্বর, বৃহস্পতিবার। উল্লেখ্য, তালিকাভুক্ত এই ২৮ দিনের ছুটির মধ্যে সাপ্তাহিক ছুটিও অন্তর্ভুক্ত রয়েছে। ২০২৪ সালে ব্যাংকগুলোর ছুটি ছিল ২৪ দিন এবং চলতি ২০২৫ সালে ২৭ দিন। আগামী বছর ছুটির সংখ্যা আরও বেড়ে যাওয়ায় ব্যাংক কর্মীদের জন্য দীর্ঘ অবকাশের সুযোগ তৈরি হল। বাংলাদেশে ২০২৬ সালে ব্যাংক ছুটি ২৮ দিন। ব্যাংক হলিডে কবে? ব্যাংক হলিডে বলতে সাধারণত সেই দিনগুলিকে বোঝানো হয় যে দিন ব্যাংকগুলোতে সাধারণ গ্রাহক লেনদেন বন্ধ থাকে, কিন্তু ব্যাংকের অভ্যন্তরীণ কাজ এবং নথিপত্রের হিসাব শেষ করার মতো কাজগুলো চালু থাকে। এটি সরকারি ছুটি থেকে কিছুটা ভিন্ন। বাংলাদেশে প্রতি বছর দুটি দিন ব্যাংক হলিডে হিসেবে পালিত হয়। ১টা জুলাই, এটি অর্ধবার্ষিক হিসাব সম্পন্ন করার জন্য নির্ধারিত। ৩১ ডিসেম্বর, এটি বার্ষিক হিসাব সম্পন্ন করার জন্য নির্ধারিত। এই দিনগুলিতে ব্যাংকগুলো গ্রাহকদের জন্য সব ধরনের লেনদেন বন্ধ রাখে। ব্যাংক কর্মীরা এ সময় ব্যাংক শাখার সব আর্থিক হিসাব, রিপোর্ট তৈরি এবং অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ করেন। ২০২৬ সালের ছুটির তালিকাতেও এই দুটি দিন ১ জুলাই ও ৩১শে ডিসেম্বর ব্যাংক হলিডে হিসেবে অন্তর্ভুক্ত রয়েছে।